বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দিনাজপুর জেলা বোচাগঞ্জ উপজেলা মোহাম্মদ মেহবুব রহমান। আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমি ছত্রিশ দিন আমরা একসাথে আমরণ অনশন করতেছি। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি জাতীয়করণ করার জন্য। আমাদের দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে আমরা এখানে মৃত্যুবরণ করব। আমাদের আমরা সবাই প্রস্তুত আছি, সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত আছি।
হ্যাঁ, আছে, সবাই প্রস্তুত আছে। সবাই প্রস্তুত আছি।
আমি
আমরণ অনশন চলছে, চলবে ইনশাল্লাহ।
আমি একটা কথা বলতে চাই সরকারের দৃষ্টি করে, যে আমাদের যে আন্দোলন আমরণ অনশন, আমরা না খেয়ে এখানে থাকব। যদি আমাদের এখানে প্রাণহানি হয় আমি মরে যাব, কিন্তু আমার একটা একটা ভাই যদি থাকে বেঁচে, তাহলে আমি বলে দিতে চাই যে সরকারের জন্য দায়ী থাকিবে ইনশাল্লাহ। আজকে যদি আমি মরে যাই সরকার দায়ী থাকিবে এর জন্য। কিসের সরকার? আজ আমরা ছত্রিশ দিন যাবৎ এখানে, ছত্রিশ দিন যাবৎ এখানে, আজকে আজ পর্যন্ত আমাদের সরকার এখানে আমাদেরকে এসে জিজ্ঞাসা করে না যে তোমরা এখানে কি করছো, এ কেমন সরকার? মানুষ যদি এই মরেও যায় তাহলে সরকারের কোনো সরকারের কোনো দায়ভার নেবে না। এটা কেমন সরকার? সে পেশি সরকার তো ভালো ছিল, আমাদেরকে পিটায় এখান থেকে ধরে দিচ্ছে সে পেশি সরকার। দাপনের কাপড় পরনে ভয় করি না মরণে, ইনশাল্লাহ জয় নিয়ে আমরা মাঠে ফিরবো।